কার কাছে থাকবে tahsan মিথিলার মেয়ে? আর গুঞ্জন নয়, এবার জনপ্রিয় তারকা দম্পতি tahsan mithila দুজনেই একসঙ্গে ঘোষণা দিলেন তাদের বিচ্ছেদের। খুব শীঘ্রই তারা আনুষ্ঠানিকভাবে পরস্পরকে ডিভোর্স দেবেন। তাদের এই সিদ্ধান্তের কথা জানার পরেই প্রশ্ন উঠেছে, তাদের একমাত্র কন্যা সন্তান আইরা তাহরিম খানের কি হবে, কে নেবেন তার দায়িত্ব? অবশ্য দুজনের বিচ্ছেদের ঘোষণা দিলেও তাতে মেয়ের কথা বলেননি কেউই। তবে অন্য এক বার্তায় তারা দুজন জানিয়েছেন, সমঝোতার মাধ্যমে আয়রার দেখভাল করবেন। এ ব্যাপারে জানতে সংবাদকর্মীরা মিথিলা তাহসানের সঙ্গে যোগাযোগের চেষ্টা করেন, তবে তারা সুনির্দিষ্ট করে কিছুই বলতে চাননি। যদিও tahsan বলেছেন, বিচ্ছেদ নিয়ে এমনিতেই খুবই কষ্টের মধ্যে আছি দুজন। এর মধ্যে অনলাইনে নানা ধরনের সংবাদ ছড়াচ্ছে, এ নিয়ে পারিবারিক ও সামাজিক চাপও তৈরি হচ্ছে। tahsan গণমাধ্যমের সহযোগিতা চেয়ে বলেছেন, বিস্তারিত কথা বলার মতো অবস্থায় আমরা নেই, তবে আমরা আমাদের শুভাকাঙ্ক্ষীদের পাশে চাই। গেল ২০০৩ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় tahsan মিথিলার প্রেমের সম্পর্কের শুরু। এরপর ২০০৬ সালে ৩ আগস্ট তারা সেই সম্পর্কের সূত্র ধরেই বিয়ে করেন। ২০১৩ সালের এপ্রিল মাসে তাদের ঘরে জন্ম নেয় কন্যা সন্তান আইরা তাহরিম খান। তারা দুজনেই জনপ্রিয় গায়ক, অভিনেতা, মডেল, উপস্থাপক। তারকা দম্পতিদের মধ্যে তারা সুখী হিসেবে পরিচিত। গত ১৯ জুলাই tahsan mithila সংসার ভাঙার খবর প্রকাশ হয় বিভিন্ন নিউজ পোর্টালে। আজ ২০ জুলাই দুপুর ১:৩০টায় tahsan তার ভেরিফাইড ফেসবুক পেজে বিষয়টি স্বীকার করে স্ট্যাটাস দেন। নিত্য নতুন এসব তথ্য জানতে আমাদের সাথেই থাকুন এবং